Reel-এর বান্টি বাবলি যেন রিয়েলে। বান্টি শিবনাথ দাস, বাবলি মোনালিসা অধিকারী। উত্তর 24 পরগনার বারাসাতে বাইক চুরি করে দুজনই পুলিশের জালে।
যা কোথায় আছে?
মানুষের এমনি এখন লেখাপড়া করতে বাইরে গেছে কলকাতাতে, তো এমনি খুব মেধাবী।
কোথায় গেছে? শুনেছেন মোনালিসা কি হয়েছে বা?
এইটুকু শুনেছি যে কোনো গাড়ি নাকি নিয়ে চালাচ্ছিল, পুলিশে নাকি ধরেছে। এরকম কেস ও করতেও পারে না, মানে নিশ্চয়ই কেউ ওকে ফাঁসানোর চেষ্টা করেছে এটা।
একের পর এক চুরি, সহজে রোজগার, কিং সাইজ লাইফস্টাইল। বাঁকুড়ার কোতুলপুরের মেয়ে মোনালিসা অধিকারী বছর পাঁচেক আগে বাঁকুড়া থেকে কলকাতা আসে পড়াশোনার জন্য। চুরিতেও হাত পাকায়। সঙ্গী হিসেবে পেয়ে যায় mba পাশ করা বয়ফ্রেন্ড নদিয়ার শিবনাথ দাসকে। বারাসাতের বারাকপুর রোডের এই আবাসনে গত বছর থেকে লিভিনে থাকে। ল্যাব টেকনিশিয়ানে কোর্স করছে মোনালিসা। mba পাশ করে বেঙ্গালুরুতে চাকরি করত শিবনাথ। সেই চাকরি ছেড়ে দুজন মিলে এই আবাসনে একটি কোম্পানি খোলে। বছরখানেক আগে সেটি বন্ধ হয়ে যায়, পকেটে টান পড়ে। কিন্তু লাইফস্টাইল তো ধরে রাখতে হবে। তাই মোনালিসা বের করে সহজে রোজগারের সহজ উপায়, অর্থাৎ চুরি। বছরখানেক ধরে দুজন মিলে একের পর এক চুরি করে।
দুজন মিলে আমার সঙ্গে এগ্রিমেন্ট করেই কিন্তু ওরা রেন্টটা নিয়েছিল এবং লাস্ট মান্থের আগেও কিন্তু ওরা রেন্ট দিয়েছে। ও সম্ভবত ল্যাব টেকনিশিয়ান বা এই ধরনের কিছু একটা পড়াশোনা করছিল। আমার এইটুকু ধারণা ছিল যে তারা বিলং ফ্রম নিডি ফ্যামিলি। আমি এই ঘটনাটা শোনার পরে সত্যিই শক।
12ই সেপ্টেম্বর বারাসাতের যে আবাসনে থাকতো সেই আবাসনের নিচ থেকে একটি বাইক চুরি করে মোনালিসা এবং শিবনাথ। বাইকের লক ভাঙার জন্য একজন মেকানিককে ডেকে আনে। মেকানিককে বলে চাবি হারিয়ে গিয়েছে বলে লক খোলা যাচ্ছে না। মেকানিক লক খুলে দেন। এরপরেই শিবনাথ মোনালিসা বাইক নিয়ে চম্পট দেয়। প্রেমিক প্রেমিকা দুজনেরই মুখে কাপড় বাঁধা ছিল। 4 লাখই এই বাইক বিক্রির ছক ছিল দুজনের, কিন্তু তার হয়নি। বাইক চুরির অভিযোগ দায়ের হয় বারাসাত থানায়। আবাসনের সিসি ক্যামেরা খতিয়ে দেখে দুজনকে চিনে ফেলে নিরাপত্তারক্ষী। শনিবার বারাসাতের নবপল্লী এলাকার আরেকটি আবাসন থেকে দুজনকে গ্রেফতার করে police. News 18 Bangla.